হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাচের মন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি হুসাইন আহমেদ প্রান্ত আছি Russia থেকে। অবশেষে আপনাদের অপেক্ষার প্রহর শেষ করে নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। ইদানিং একটু ব্যস্ত থাকার কারণে নতুন ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, তাই আপনারা আমার বিগত ভিডিওতে এত বেশি কমেন্ট করেছেন যে ভাই নতুন কোনো ভিডিও দিচ্ছেন না কেন, আপনি ঠিক আছেন কিনা, মানে আপনারা অনেক কমেন্ট করেছেন। আমার গলার টিউন শুনে অবশ্যই বুঝতে পারতেছেন আমি একটু অসুস্থ। তারপরেও শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে আমি আজকে নতুন একটা ভিডিও আপলোড করতেছি। তো এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ ছোট্ট একটা ইনফরমেশন আপনি মিস করলেও আপনার সমস্যা হতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনারা ম্যাক্সিমাম মানুষ জানতে চেয়েছেন যে ভাই আমরা তো Russia আসব আগামীতে, তো Russia যেতে আমাদের কি কি লাগতে পারে বা আমরা কোন জিনিসগুলো নিয়ে যাব। তো আমি আসলে এখানে প্রায় চার মাস এখানে আছি, যেহেতু আমি পুরো বছরটা এখনো ঘুরিনি, সেই কারণে আমি সঠিকভাবে বলতে পারবো না কোন কোন জিনিস প্রয়োজন। তবে Moscow তে আমার এক বড় ভাইয়া থাকে, সে প্রায় চার বছর এখানে আছে রাশিয়াতে। তো আমি তার পরামর্শ নিলাম যে ভাই রাশিয়াতে আমরা কোন কোন জিনিস নিয়ে আসবো বা কোন জিনিসগুলো আমাদের প্রয়োজন হতে পারে। তো মোট কথা উনি আমাকে অনেক লম্বা একটা লিস্ট দিছে যে এই জিনিসগুলো যেন অবশ্যই তারা নিয়ে আসে। তো সেটাই আমি আপনাদেরকে শেয়ার করব।
বড় ভাইয়ের কাছে আমার কোয়েশ্চেন ছিল, বাংলাদেশ থেকে রাশিয়ার ইয়োক্তা শহরের আমুর অঞ্চলে আসতে হলে বাংলাদেশ থেকে দৈনন্দিন প্রয়োজনীয় কি কি জিনিস আনতে হবে। তো বড় ভাই এখানে বলল, বাংলাদেশ থেকে Russia ইয়োক্তা শহর, যা সম্ভবত আমুর অঞ্চলের অংশ, আসতে হলে আপনাকে কিছু দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র প্রস্তুত করতে হবে। বিশেষত শীতকালীন পরিস্থিতি এবং রাশিয়ার পরিবেশের কথা চিন্তা করে এখানে কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র দেওয়া হলো যা আপনার জন্য প্রয়োজনীয় হতে পারে। বাজার, দৈনন্দিন প্রয়োজনীয় সামগ্রী, শীতকালীন পোশাক, উষ্ণ জ্যাকেট, নিরাপদ এবং ভারী শীতের জন্য। যেরকম আপনি ইনার সেট আনতে পারেন, তারপরে হচ্ছে লং জ্যাকেট আনতে পারেন। যাই হোক, হাতের গ্লোভস, স্কার্ফ, সোয়েটার এবং মাথার টুপি, যেহেতু আমুর অঞ্চলে শীতকাল কঠিন হতে পারে। উষ্ণ গুণমানের হিটার বা বুট, উষ্ণমানের হিটার বা বুট এটা আনতে হবে না, এটা কোম্পানি থেকেই দেয়, মানে বুট কোম্পানি থেকে দেয়। শীতকালীন বুট যেগুলি বিশেষত তুষার বা ঠান্ডায় সহায়তা করে। বেসিক মেডিকেল সাপ্লাই, আপনার নিয়মিত ব্যবহৃত ওষুধ যদি কোনো থাকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনি যদি বাংলাদেশ থেকে অসুস্থ থাকেন, যে প্রবলেমগুলো আপনার কন্টিনিউ হয়ে থাকে, অবশ্যই সেই মেডিসিনগুলো আপনার সঙ্গে নিয়ে আসবেন। আর আমাদের প্রাথমিকভাবে যে সমস্যাগুলো হয়ে থাকে, যার জন্য প্লাস্টার, ব্যান্ডেজ, পেইন কিলার, এমনকি আপনার জন্য জরুরি প্রাথমিক চিকিৎসার জন্য যা প্রয়োজন এগুলো আপনি নিয়ে আসবেন। আর প্রযুক্তি ও ডিভাইস, মোবাইল ফোন এবং চার্জার, বিশেষত আপনার দেশে রাশিয়াতে যাওয়ার আগে রোমিং অথবা ইন্টারন্যাশনাল ডাটা প্যাক সক্রিয় করতে হবে। পাওয়ার ব্যাংক, ভ্রমণের সময় ফোন বা ডিভাইস চার্জ রাখা জরুরি। ল্যাপটপ বা ট্যাবলেট যদি আপনার কাজের জন্য প্রয়োজন হয়। খাবার সামগ্রী, সাধারণত ভারতীয় বাংলাদেশি খাবার। যদি রাশিয়ার স্থানীয় খাবারের প্রতি আপনার অ্যালার্জি থাকে বা আপনি কিছু নির্দিষ্ট খাবার খেতে অভ্যস্ত হন, কিছু প্যাকেটজাত খাবার নিয়ে যেতে পারেন। হ্যাঁ, আমি অবশ্যই বলবো, যেহেতু আপনি প্রথম এসে এখানে খাবারের সঙ্গে তাল মিলাইতে পারবেন না, তাই অবশ্যই কিছু প্যাকেটজাত খাবার আপনি সঙ্গে করে নিয়ে আসবেন। এটা আমার রিকোয়েস্ট, কারণ এই ভুক্তভোগী আমরা সকলেই হয়েছি। তো সেই ক্ষেত্রে আপনারা যাতে না হন, আপনাদের উপকার্থে আমি এটা বলে দিলাম। অবশ্যই কিছু খাবার নিয়ে আসবেন, শুকনো খাবার, যাতে লং টাইম সারভাইভ করতে পারেন। মশলা, বিশেষ ধরনের উপকরণ যেমন রংচটা, রংচটাটা কি আমার আসলে জানা নেই, রসমালাই, তেঁতুল, মিষ্টি প্রভৃতি। ব্যক্তিগত সুরক্ষা ও সুস্থতা, মাস্ক, স্যানিটাইজার, বিশ্বব্যাপী কোভিড নাইন্টিন পরিস্থিতি মনে রেখে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ ইত্যাদি। হ্যাঁ, এগুলো আপনি সঙ্গে নিয়ে আসবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস, এটা মাথায় রাখবেন প্লিজ। প্রয়োজনীয় ডকুমেন্টস, পাসপোর্ট এবং ভিসা। এটি নিশ্চিত করুন যে আপনার সব প্রয়োজনীয় ভিসা এবং আনুষ্ঠানিক কাগজপত্র প্রস্তুত রয়েছে। টিকিট এবং ট্রাভেল ইন্স্যুরেন্স, ভ্রমণের সময় আপনার ট্রাভেল ইন্স্যুরেন্সের কপি রাখুন। কন্ট্রাক্ট বা ইনভাইটেশন লেটার যদি আপনার কোনো স্পন্সর বা চাকরি থাকে, অবশ্যই এগুলো মাথায় রাখবেন। নগদ এবং ব্যাংক কার্ড, রাশিয়ার রুবল, রাশিয়ার রুবল নিয়ে যেতে হবে, যদিও ব্যাংক কার্ড বিশ্বস্ত ও আন্তর্জাতিক কার্ড।
ব্যবহার করা সম্ভব হলেও কিছু স্থানীয় জায়গায় নগদ টাকা প্রয়োজন হতে পারে। হ্যাঁ, অবশ্যই আপনার নগদ টাকা প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনি এটা মাথায় রাখবেন। ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল ওয়ালেট অ্যাপ, যদি আপনি রাশিয়াতে টাকা লেনদেন করার জন্য অ্যাপ ব্যবহার করেন তাহলে সেগুলো ইনস্টল করে রাখুন। শিক্ষা, কর্মস্থল সম্পর্কিত প্রয়োজনীয় জিনিস, কাজের বা রাশিয়ার নথি। যদি আপনি সেখানে কাজ বা পড়াশোনা করতে যান, আপনার সব প্রয়োজনীয় নথি যেমন কর্মসংস্থান চুক্তি, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র ইত্যাদি প্রস্তুত রাখুন। আপনি যে কাজে আসুন, কাজের জন্য আসলে আপনার ওয়ার্ক পারমিট, পড়ালেখার জন্য আসলে আপনার কলেজের বা বিশ্ববিদ্যালয়ের কাগজপত্র, প্রবেশপত্র, এগুলো সব কিছু সঠিকভাবে রাখুন। ভ্রমণ বা পর্যটন সম্পর্কিত প্রয়োজনীয় সামগ্রী, গাইড বুক বা মানচিত্র, রাশিয়ার অবস্থান এবং পরিবেশ সম্পর্কে আরও জানার জন্য এগুলো সঙ্গে রাখতে পারেন। তারপর হচ্ছে আপনি যেহেতু নতুন রাশিয়াতে আসবেন, সেই ক্ষেত্রে ট্রাভেল অ্যাপস, রাশিয়াতে যাতায়াতের জন্য কিছু প্রয়োজনীয় অ্যাপস যেমন ইয়ান্ডেক্স, গুগল ম্যাপস, এগুলো ডাউনলোড করে রাখতে পারেন। বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজনীয় কিছু বিষয়, রাশিয়ান ভাষা, রাশিয়ান ভাষার বেসিক জ্ঞান। আপনার যদি রাশিয়ান ভাষার কিছু কথা বলার প্রয়োজন হয়, কিছু সাধারণ বাক্য বা শব্দ মেনে রেখে চলা ভালো। আপনি যদি রাশিয়ান ভাষা না জানেন তবে গুগল ট্রান্সলেটের অ্যাপ বা অনলাইন অভিধান ব্যবহার করতে পারেন। আর যেহেতু আপনি রাশিয়াতে আসবেন, এটা আপনি মন স্থির করছেন, সেই ক্ষেত্রে বাসায় বসেই সামথিং কিছু যেগুলো আর কি বেসিক আপনার প্রয়োজন, এগুলো আপনি চর্চা করতে পারেন, এতে আপনার অনেক উপকার হবে। রাশিয়াতে পৌঁছানোর পর আপনার জায়গা, আবহাওয়া এবং প্রয়োজন অনুযায়ী আপনার জিনিসপত্র সামঞ্জস্য করতে হতে পারে। তবে এই তালিকা আপনার ভ্রমণের জন্য প্রাথমিক প্রস্তুতি সহায়ক হতে পারে। তো মোট কথা হচ্ছে ভাই, এই যে জিনিসগুলো বললাম মাথায় রাখবেন, এবং তারপরও যদি আপনার প্রয়োজনীয় কিছু জিনিস থেকে থাকে এগুলো আপনি অবশ্যই অ্যাড করতে পারেন। কারণ ভাইয়া যেহেতু এই মেসেজটা দিছে, সব কিছুই যে তার নলেজে আছে এরকম কিছু না, দুই একটা মিস্টেক হতে পারে, তো আপনি এটাতে অ্যাড করে নেবেন। শীত মনে করে রাশিয়াতে শুধুই যে শীতের সামগ্রী নিয়ে আসবেন তা কিন্তু নয়, অবশ্যই মনে করে গরমের জন্য কিছু জামা কাপড় অবশ্যই আনবেন, কারণ রাশিয়াতে গরমও আছে, এটা মাথায় রাখবেন।
বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ সে তার চার বছর অভিজ্ঞতা থেকে আমাদের বেশ বড় ইনফরমেশন দিল। তবে আমি আমার চার মাস অভিজ্ঞতা থেকে কিছু বলতে চাই, সেটা হচ্ছে আসলে ছোটখাটো অনেক জিনিস আমাদের অনেক উপকারে আসে। যেরকম আপনারা নিয়ে আসবেন সুই এবং সুতা, তারপরে আনবেন নখ কাটার মেশিন, তারপরে হচ্ছে কটন বাট, তারপরে যদি কেউ চান সেভ করার জন্য চুল কাটার, দাড়ি কাটার জন্য মেশিন আনতে পারেন, ব্লেড আনতে পারেন, ব্লেড সেভ করার জন্য ব্লেড। তবে আপনারা ভাই এমন এমন কোয়েশ্চেন করেন যেগুলো আমি আসলে কি বলবো আর। এক ভাই তো আমাকে কমেন্ট করছে যে ভাই ওইখানে কি শুকনা পাতা পাওয়া যায়? অবশ্যই বুঝতে পারছেন আমি কোনটার কথা বলছি। তারপর আবার জিজ্ঞেস করছে যে সিগারেট আমরা নিয়ে যেতে পারবো কিনা। তবে সেই ভাইকে আমি বলবো যে ভাই আপনি শুকনা পাতা এখানে পাবেন কিনা আমি জানি না, কারণ আমার ধারণা নেই। তবে আপনি আপনার অক্সিজেন অর্থাৎ সিগারেট আনতে পারবেন, কারণ আমরা যারা আসছিলাম অনেকেই আনছে এবং বিগত রিসেন্টলি যারা আসছে তারাও আনছে। তো আপনি এটা কিভাবে আনবেন? হ্যান্ডব্যাগে আনবেন না, আপনার যে লাগেজ অথবা ট্রলি আছে বুকিংই দিবেন, ওইটাতে নিয়ে আসবেন, কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ। আমি যে জিনিসগুলোর কথা বললাম যেগুলো আপনারা বাংলাদেশ থেকে রাশিয়াতে নিয়ে আসবেন, এইগুলো যে আপনারা রাশিয়াতে পাবেন না সেটা কিন্তু নয়। তবে আমি বাংলাদেশ থেকে কি জন্য আনতে বলছি সেটা হচ্ছে, আপনি যেহেতু রাশিয়াতে আসবেন, আপনি ভাষা জানেন না, আপনি নতুন, এখানের পথ ঘাট কিছুই আপনি চিনেন না, সেক্ষেত্রে আপনার একটু হয়রানির শিকার হতে হবে। দেখা যাচ্ছে আপনি কোন জিনিসটা চাচ্ছেন সেটা তাকে কিভাবে বোঝাবেন, এই কারণে। আর তাছাড়া এখানে দামটাও তুলনামূলক বেশি। আমার মতে আপনি যদি বাংলাদেশ থেকে নিয়ে আসেন ভালো হবে, হয়রানিরও শিকার হতে হবে না। আর আপনি ভাবতেছেন যে এই ছোটখাটো জিনিসগুলো আমি কি জন্য নিব, আমার কথা হচ্ছে যে ভাই আপনি যদি বাংলাদেশে আপনার নিজের ঘরে যদি একটা জিনিস না পান, হয়তো বা পাশের বাসায় যাবেন, বা সেই বাসায় না পেলেও পাশের বাসায় যাবেন। তবে এটা বিদেশ ভাই, এখানে এই সুযোগটা নেই। আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনার নিজেরই আনতে হবে, এটা হচ্ছে বিদেশ। তাই আপনার যে জিনিসগুলো প্রয়োজন দৈনন্দিন জীবনে, সেই জিনিসগুলো আপনি অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন, যাতে আপনার অন্যর কাছে গিয়ে ছোট হতে না হয়। এটা হচ্ছে আমার অনুরোধ। তো ভাই ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আর বড় করব না। আর হ্যাঁ, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আমি রিসেন্টলি আপলোড হয়ে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে খুব প্রবলেম হচ্ছে, আমি লং ভিডিও আপলোড করতে পারতেছি না, সকলের কমেন্টের রিপ্লাই দিতে পারতেছি না, আমার এই কারণে সাবস্ক্রাইবার ভিউয়ার্স খুব প্রয়োজন। তো আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন যে আমার আলহামদুলিল্লাহ সে প্রবলেমটা সলভ হয়ে গেছে। এই কারণে আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ। আর আপনারা আমার এই ভিডিওটার মাধ্যমে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, সেটাই আমার সার্থকতা। আর আপনারা চাইলে আমাকে একটু উপকৃত করতে পারেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ, সকলের শুভকামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।